মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার থেকে উদ্ধার হয়েছে ৮৩২ ভরি সোনা। অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে থাকা দুটি লকার আদালতের নির্দেশে খুলে সোনা জব্দ করে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং দুদক। সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের সম্পদ তদন্তের অংশ হিসেবে এই অভিযান চালানো হয়। ম্যাজিস্ট্রেট, দুদক, এনবিআর ও বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে লকার দুটি খোলা হয়। এর আগে পূবালী ব্যাংকের একটি লকার ও দুটি হিসাব জব্দ করা হয়েছিল। সেখান থেকে পাওয়া যায় ৫৬ লাখ টাকার জমা এবং একটি এফডিআর। এই ঘটনায় ব্যাংকের লকার ও ভল্ট নিরাপত্তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভল্ট হলো ব্যাংকের মূল কোষাগার আর লকার হলো গ্রাহকের ব্যক্তিগত নিরাপত্তা বক্স। লকার খোলার জন্য দরকার দুটি চাবি, একটি গ্রাহকের কাছে আরেকটি ব্যাংকের কাছে। তবে আদালতের নির্দেশ থাকলে গ্রাহক না থাকলেও লকার খোলা যায়। অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষ জানায়, শেখ হাসিনার লকার খোলার ক্ষেত্রেও কঠোরভাবে মানা হয়েছে আদালতের নির্দেশনা। দুদক বলছে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সবকিছু আইন অনুযায়ী করা হয়েছে, তাই অস্বচ্ছতার কোনো সুযোগ নেই। এর আগেও বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমারের লকার থেকে স্বর্ণ ও বৈদেশিক মুদ্রা জব্দ করেছিল দুদক। শেখ হাসিনার লকার থেকে সোনা উদ্ধারের ঘটনা সামনে আসার পর দেশে আবারও আলোচনা এসেছে ব্যাংকের লকার নিরাপত্তা এবং গ্রাহকের অনুপস্থিতিতে লকার খোলার বিধান। SM Shamim, Sukhabor.